আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে জমির খাজনা পরিশোধ করতে চাচ্ছেন এবং আপনারা অনেকে অবগত আছেন ইতিমধ্যে অনলাইনে ভূমি উন্নয়ন করের যে সাইটটি রয়েছে সেটির সংস্করণ বা আপডেট করা হয় এবং নতুন সাইটে কিভাবে নতুন নিয়মে অনলাইনে জমি খাজনা পরিশোধ করার জন্য আপনি অনলাইন করবেন অ্যান্ড অনলাইনে আবেদনটি যখন আপনার ভূমি অফিস থেকে সমন্বয় বা অনুমোদন করা হবে, দেন কিভাবে আপনি অনলাইনে আপনার হাতে থাকা একটি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার জমির খাজনা ফিটি পরিশোধ করবেন অ্যান্ড ফাইনালি আপনি অনলাইন থেকে কিভাবে খাজনা রসিদটি ডাউনলোড করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে ঘরে বসে জমির খাজনা পরিশোধ করতে পারবেন। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসির যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন land dot gov dot bd. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে সরাসরি ভূমি মন্ত্রণালয়ের যে সাইটটি রয়েছে স্মার্ট ভূমি সেবার এই সাইটটিতে নিয়ে আসবে। দেন আপনি ভূমি সেবার মধ্য থেকে আপনি ভূমি উন্নয়ন করে যে অপশনটি থাকবে এটিতে ক্লিক করবেন। দেন নাও ক্লিক করার পর হচ্ছে আপনাকে ভূমি উন্নয়ন করে যে ইন্টারফেসটি রয়েছে এই ইন্টারফেসটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড আপনি যখন ভূমি উন্নয়ন করের ইন্টারফেসটিতে আসবেন এখান থেকে ভূমি উন্নয়ন কর প্রদান এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনাকে নাগরিক নিবন্ধনের যে লগ ইন সেকশনটি রয়েছে ভূমি উন্নয়ন করের এই সেকশনটিতে নিয়ে আসবে। এখানে ইতিপূর্বে যদি আপনার অ্যাকাউন্টস থাকে তাহলে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে সরাসরি ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন। অ্যান্ড আপনি যদি নতুন অ্যাকাউন্ট রেজিস্টার করতে চান তাহলে don't have an account register উপরে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার এনআইডি কার্ডটি ফলো করে আপনার নামটি যেভাবে থাকবে ক্যাপিটাল লেটারে ইংরেজিতে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনার যে সচল মোবাইল নাম্বার থাকবে সাথে এরকম একটি সচল মোবাইল নাম্বার এখানে আপনি বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী একটি সচল নাম্বার বসিয়ে দিলাম। দেন নাও বসানোর পরে নিচে যে ক্যাপচা নাম্বারটি থাকবে সেম আপনাকে রিটাইপ করে এখানে আপনাকে বসিয়ে দেন হচ্ছে এখান থেকে সাবমিট বাটনটির উপরে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি যে কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটি প্রদান করেছিলেন উক্ত নাম্বারে সিক্স ডিজিটের একটি ওটিপি কোড পাঠানো হবে। আপনাকে এখানে ওটিপি কোডটি বসিয়ে দিতে হবে। ওকে, আমরা এখানে ওটিপি কোডটি বসিয়ে দেন নিচে যে সাবমিট করুন যে বাটনটি রয়েছে এটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে পাসওয়ার্ড সেট করার যে ইন্টারফেসটি রয়েছে ইন্টারফেসটিতে নিয়ে আসবে। এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। সেক্ষেত্রে মিনিমাম এইট ডিজিটের উপরে পাসওয়ার্ডটি সেট করতে হবে এবং একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার অ্যান্ড হচ্ছে একটি সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার মিক্স করে আপনাকে হচ্ছে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে।
ওকে, এখানে আমরা পাসওয়ার্ডটি সেট করে এখানে আমরা বসিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনাকে পাসওয়ার্ডটি দুইবার এখানে টাইপ করতে হবে কনফার্ম করার জন্য। তারপর নিচে পাসওয়ার্ড হালনাগাদ করুন যে অপশনটি থাকবে এটার উপরে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে আপনি সরাসরি ড্যাশবোর্ডটিতে চলে আসবেন অ্যান্ড হচ্ছে আসার পরে বাম পাশে যে প্রোফাইল সেকশনটি থাকবে প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করে আপনি প্রোফাইলে চলে আসতে পারবেন। দেন নাও ভেরিফিকেশন সেকশনে আসার পরে ন্যাশনাল আইডেন্টিটি কার্ডটি আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। ওকে, তার জন্য আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ওকে, এনআইডি কার্ডের নাম্বারটি বসানোর পরে আপনার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিচ্ছি আবেদনকারীর। Okay, date of birth select করার পরে হচ্ছে এখানে যে আপডেট বাটনটি রয়েছে এটির উপরে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডেন্টিটি ইনফো এখানে শো করতেছে এবং এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম যেভাবে এখানে শো করবে আপনাকে সেম এখানে তিনটি বক্স থাকবে। এখানে প্রথমে হচ্ছে আপনার নামটি উপরে ইংরেজিতে যেভাবে থাকবে এভাবে টাইপ করতে হবে। তারপর হচ্ছে আপনার পিতার নামটি দুই নম্বরে যেভাবে থাকবে অর্থাৎ বাংলায় যেভাবে থাকবে আপনি সেম এখানে টাইপ করবেন বাংলায়। এবং নামগুলো যখন টাইপ করবেন আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে ডান পাশে টিক চিহ্ন উঠতেছে। আমরা দেখতে পাচ্ছি তিনটাতেই টিক চিহ্ন হয়েছে এবং নিচে হালনাগাদ অ্যান্ড যাচাইতে ক্লিক করে আমরা পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। ওকে, আমরা পুনরায় ড্যাশবোর্ডে চলে আসবো। এসে এখান থেকে এলডি ট্যাক্সের উপরে ক্লিক করব এবং এলডি ট্যাক্সের উপরে যখন আপনি ক্লিক করবেন আপনাকে ভূমি উন্নয়ন করে যে সাইটটি রয়েছে সেই সাইটটিতে আপনাকে নিয়ে যাবে। ওকে, আমরা ভূমি উন্নয়ন করে সাইটটিতে চলে যাচ্ছি অ্যান্ড আসার পরে আপনি ভূমি উন্নয়ন করে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি দুই নম্বরে মেনু সেকশনের মধ্যে খতিয়ানের যে অপশনটি থাকবে খতিয়ান সেকশনটির উপরে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনাকে আপনার যে জমির খাজনা আপনি প্রদান করবেন সেটির তথ্য এখানে হালনাগাদ করতে হবে। তার জন্য উপরে আপনি দেখতে পাচ্ছেন যে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন যে বাটনটি থাকবে ডান পাশে এটির উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার জমি সংক্রান্ত তথ্যাবলী এখানে আপনাকে বসিয়ে দিতে হবে বা সিলেক্ট করে আপনাকে তথ্যগুলো প্রদান করতে হবে, যেমন আপনার বিভাগ, জেলা, উপজেলা এবং হচ্ছে আপনি যে মৌজার আর আওতায় আপনার জমির খাজনা প্রদান করবেন সে মৌজা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার আর খতিয়ানের ধরন সিলেক্ট করবেন যেটা হচ্ছে জরিপের ধরন। তারপর হচ্ছে খতিয়ান নাম্বার, হোল্ডিং নম্বর এবং সর্বশেষ হচ্ছে আপনাকে আপনার খতিয়ানটি এখানে আপলোড করতে হবে। ওকে দর্শক, এখান থেকে আমরা প্রথমে আমাদের বিভাগ, জেলা, উপজেলা এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করার পর হচ্ছে আমাদের মৌজাটি আমরা এখানে টাইপ করব বাংলায়। অবশ্যই আপনাকে বাংলা এখানে সার্চ করতে হবে। ওকে, আমরা এখান থেকে মৌজাটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে জরিপের ধরন থেকে আপনাদের খতিয়ানের যে ধরন থাকবে সেটি আপনি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আমাদের ধরনটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আপনার খতিয়ান নাম্বারটি এখানে লিখে দিতে হবে। আপনার খতিয়ানের যে নাম্বার থাকবে সেই খতিয়ান নংটি আপনি এখানে লিখে দিবেন।
ওকে, তারপর হচ্ছে আপনার হোল্ডিং নম্বর এখানে লিখে দিতে হবে। তবে এক্ষেত্রে বলি হোল্ডিং নম্বর ডাজেন্ট ম্যাটার, এক্ষেত্রে আপনি আপনার খতিয়ান নাম্বারের সাথে এক সংখ্যা যোগ করে অথবা মাইনাস করে আপনি দিয়ে দিতে পারেন, অথবা আপনার যদি খাজনা রসিদ থেকে থাকে সেই খাজনা রসিদে একটা হোল্ডিং নাম্বার থাকবে সেটি বসিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে আপনাকে আপনার খতিয়ানটি দুই এমবির ভিতরে আপলোড করতে হবে। সেক্ষেত্রে জেপিজি অথবা পিডিএফ আকারে অথবা পিএনজি আকারে আপনি আপলোড করতে পারবেন। অ্যান্ড আপলোড করার পর আপনি এখান থেকে প্রিভিউ দেখতে পাচ্ছেন। ওকে, তারপর হচ্ছে নিচে মালিকের ধরন থেকে আপনি যদি নিজে রেকর্ড সূত্রে আপনার খতিয়ানের মালিক থাকেন সেক্ষেত্রে প্রথম অপশনটি চুজ করবেন এবং যদি ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যদি মালিক হন সেক্ষেত্রে আপনি উত্তরাধিকার সিলেক্ট করবেন। তবে সেক্ষেত্রে বেশ কিছু তথ্য এখানে ফিল আপ করতে হবে, যেমন খতিয়ানের মালিকের নাম, মালিকের সাথে সম্পর্ক এবং রেকর্ডের পিতার নাম, এবং সেক্ষেত্রে আপনার একটু ওয়ারিশ সনদ সংযুক্ত করতে হবে। ওকে, আমরা এখানে আবেদনকারী যেহেতু সরাসরি নিজস্ব মালিক সেক্ষেত্রে আমরা প্রথম অপশনটি চুজ করে এখান থেকে আমরা আপলোড করে দিলাম আমাদের খতিয়ানটি। অ্যান্ড উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সফলভাবে আমাদের খতিয়ানটি এন্ট্রি হয়েছে এবং আবেদনের স্ট্যাটাস থেকে আমরা দেখতে পাচ্ছি যে আবেদনটি এখন অপেক্ষামান রয়েছে। অ্যান্ড আবেদনটি যখন আমাদের ভূমি অফিস থেকে অনুমোদিত হবে এবং অনুমোদন করার পরে কিভাবে আপনারা খাজনা রসিদটি অনলাইনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব এই প্রসেসটা এখন দেখব। অ্যান্ড আমরা ইতিপূর্বে আমাদের আবেদনটি ভূমি অফিস থেকে অনুমোদিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্ট্যাটাসটি অনুমোদিত দেখাচ্ছে এবং আপনাদের আবেদনটি যখন অনুমোদিত হবে আপনারা এরকমটি দেখতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনি ফিটি পরিশোধ করার জন্য মেনু সেকশনের মধ্য থেকে হোল্ডিং তালিকার সেকশনটিতে চলে আসবেন এবং এখানে আসার পরে আপনি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে সৃজিত এবং তার পাশে একটি I button রয়েছে, আপনারা আই বাটনটির উপরে ক্লিক করবেন এবং আপনাদের যখন আবেদনটি ভূমি অফিস থেকে সমন্বয় বা অনুমোদন করা হবে আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। অ্যান্ড I বাটনে ক্লিক করার পর হচ্ছে আপনি ইন্টারফেসটি দেখতে পারবেন। এখানে আপনার সর্বশেষ কর পরিশোধের সাল, বকেয়া বছর এবং কত টাকা খাজনা এসেছে ইত্যাদি তথ্যগুলো দেখতে পারবেন। পাশাপাশি আপনি এখানে মালিকের ইনফরমেশন পেয়ে যাবেন। দেন আপনি নিচে পেমেন্টের যে অপশন থাকবে এটিতে ক্লিক করে ই পেমেন্ট করুন এই অপশনটি চুজ করবেন। ওকে, চুজ করার পরে আপনাকে রিডাইরেক্ট করে আপনাকে পেমেন্ট গেটওয়ে সেকশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি উপায়, নগদ, বিকাশ, রকেট, এ চালান ইত্যাদি গেটওয়েতে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে হচ্ছে আমরা পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড এখানে আপনার যখন বিকাশের পপ আপটি চলে আসবে এখানে আপনার বিকাশ নাম্বারটি বসে হচ্ছে আপনি কনফার্মে ক্লিক করবেন। অ্যান্ড কনফার্মে ক্লিক করার পর হচ্ছে আপনার বিকাশ নাম্বারে সিক্স ডিজিটের একটি ওটিপি কোড পাঠানো হবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমাদের বিকাশ নাম্বারে একটি সিক্স ডিজিটের ওটিপি কোড চলে আসছে, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, কোডটি বসানোর পরে পুনরায় আপনি কনফার্মে ক্লিক করবেন। দেন আপনার বিকাশের পিন নাম্বারটি প্রদান করবেন এবং পিন নাম্বারটি প্রদান করার সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার খাজনা ফিটি কেটে নেবে এবং কেটে নেওয়ার সাথে সাথে হচ্ছে রিডাইরেক্ট করে হচ্ছে আপনার সামনে আপনার যে খাজনা রসিদ থাকবে সেই খাজনা রসিদটি চলে আসবে।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খাজনা রসিদটি এখানে চলে আসছে অ্যান্ড এখানে একটি প্রিন্ট বাটন রয়েছে, এটিতে ক্লিক করে আপনি খাজনা রসিদটি প্রিন্ট আউট করতে পারবেন অথবা এখান থেকে পিডিএফ আকারে এটিকে সেভ করে নিতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে অনলাইনে হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে জমির খাজনা পরিশোধ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।